হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো তোমরা অনেকেই বলতাছো ভাই আপনার ইউটিউবে একশো কার উপলক্ষে আপনার আইডির কালেকশনের ভিডিও দেন। তো আমার আইডির কালেকশনের ভিডিও বানাবো কিভাবে বলো? দুই তিন দিন ধরে একটা ভিডিও এডিট করার পর যখন ওই ভিডিওটা আপলোড করি, তার দুই দিন পর যখন ভিডিওটার ভিউজ দেখি মাত্র বিশটা। তোমরা যদি আমার সাথে এরকম করো তাহলে আমি চলবো কিভাবে বলো? আমি আর ভিডিও বানাবো না, চলে যাব।
Be the
কারণ তোমরা আমার যে ভালোবাসা দাও, এই ভালোবাসাতে আমি থাকতে পারতেছি না। এখন তোমাদের উপরেই ডিপেন্ড করে আমি কি থাকবো না চলে যাব। আমার যদি রাখতে চাও, আমার আইডিতে ভিডিও দেখতে চাও, তাহলে ভরপুর আগের মতো ভালোবাসা দিতে হবে সবার। তাই তোমাদের সবার কথা ভেবে এই গরিবের আইডির কালেকশনের ভিডিও নিয়ে আসলাম। আমরা তো আর জিসান ভাই আর রাহাত ভাইয়ের মতো না, আইডিতে লাখ লাখ ডায়মন্ড পরে থাকবো আর যে কোনো বান্ডেল আইলেই সাথে সাথে বের করে ফেলবো। তো এখন আমার আইডির লেভেল দেখাবো তোমাদেরকে। বট একটা অ্যানিমেশন নিয়ে এন্ট্রি হলাম। আমাদের লাইক হলো উনত্রিশ হাজার নয়শো উনষাট। তো লেভেল তো দেখলেন ওই, আর আমি আর কি বলবো। তো এবার দেখেন এই গরিবের কালেকশন। আমি বলতে পারবো না কোনটা কার বান্ডেল, কোনটা কবে আইছে, আমি শুধু দেখাইতে পারবো, সব আপনারা বলতে হবে। তাহলে আমি এক এক করে বান্ডেল দেখাই, আপনারা সবাই দেখেন। ফুল ভিডিও দেখে সবাই যায়েন, তার আগে কেউ যায়েন না। তার আগে গেলে কিন্তু আমিও চলে যাব।
Be the
তো এখন একটা কথা বলি আপনাদেরকে, এই ভিডিওতে যদি দশ হাজার লাইক কমপ্লিট করে দিতে পারেন তাহলে আপনারা পাঁচজনে পেয়ে যাবেন পাঁচটা মান্থলি গিভওয়ে। আর আমার সাথে বিশ জন প্লেয়ার অ্যাড করে নেব। এগুলো জিততে হলে ফুল ভিডিওটা দেখতে হবে। বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দেবেন। আমার গিল্ডে চাইলে আপনারা ঢুকতে পারেন, গিল্ডে কোনো রুলস নেই, কিন্তু গিল্ডের সব প্লেয়ার নিয়েই খেলতে হবে। এগুলা যদি মানতে পারো তাহলে একটা কমেন্ট করে যাও। এই গরিবের বান্ডেল যদি কারোর পছন্দ হয়ে থাকে বলে যে একসাথে পোশাক পরে গেম খেলবো। তো এখন অনেকেই বলবেন ভাই আপনি না ফুল বান্ডেল দেখাইছেন, তাহলে আবার এগুলা দেখান কেন? আরে ভাই, ওই জায়গার মধ্যে ফুল বান্ডেল বাদে সবগুলা দেখানো যায় না, তাই আমি আপনাদেরকে আবার এভাবে দেখাইলাম। আপনারা দেখে বলেন তো কি বাকি ছিল ওই জায়গার মাঝে।
নতুন কোনো কিছু কি ওই জায়গার মধ্যে দেখতে পারলেন? যদি দেখা শেষ হয়ে থাকে তাহলে আপনাদেরকে কি দেখাবো আর বলেন তো। এবার দেখামো মেয়ে।
সঠিক বলেছেন।
হ্যাঁ, আমি ঠিক বলছি দেখেই তো নিয়ে আসলাম মেয়ে। যার পছন্দ হয় বলবা, দিয়ে দেবো।
এবার দেখাবো তোমাদেরকে আমার কাছে কটা ইমোট আছে। তাহলে এবার দেখতে থাকো, আমি আর কিছু বলবো না। তো এখন অনেকেই বলবেন ভাই আপনি এগুলা দেখান কেন? যার কাছে যেটা ভালো লাগে সেটা কমেন্টে বলে যাবেন। আমি আপনাদের কমেন্ট দেখে এক এক দিন এক একটা লাগাইয়া খেলবো। এবার দেখবেন সবাই এই গরিবের গান কালেকশন। আমার কাছে তেমন ইভো ম্যাক্স নাই, টাকার অভাবে সবগুলা ইভো গানও নিতে পারিনি। আপনারা যদি কেউ দয়ালদার ব্যক্তি থেকে থাকেন তাহলে আমার কটা গান ম্যাক্স করে দিয়েন।
আপনাদেরকে সব কিছু দেখানোর কারণ হলো, আমার এত দীর্ঘ অনেকদিন ধরে বলতেছেন ভাই আপনার আইডির কালেকশন দেখান, ভাই আপনার আইডির কালেকশন দেখান। আইডির ভিডিওর কালেকশন আনতে লেট হয়েছে দেখেই তাই সব কিছু দেখাই দিলাম। তোমরা যেন আমার কমেন্টে বলতে না পারো ভাই এটা দেখান নাই, ওইটা দেখান নাই, ওইটা দেখান নাই। ভিডিওটা আমার বানাইতে অনেক পরিশ্রম হয়েছে, সবাই গিয়ে কষ্ট করে দেখে আসবেন।